আসসালামু আলাইকুম ফ্রেন্ড, নিশ্চয়ই ভালো আছেন। আসলে যে দৃশ্যটি এখন দেখতে পাচ্ছেন খুবই অবাক করা একটা দৃশ্য, যে রাস্তা কন্ট্রোল করছে সাধারণ একজন মানুষ, একেবারে অল্প বয়সী শিক্ষার্থী। তো এই জায়গাগুলিতে আমরা একসময় দেখতে পেতাম যে পুলিশের ড্রেস পরা ট্রাফিক দিয়ে এখানকার দায়িত্ব পালন করা হতো, কিন্তু বর্তমান সময়ে এমন একটা পরিস্থিতি হয়েছে যে শিক্ষার্থীরা রাস্তার ট্রাফিকের দায়িত্বগুলি পালন করছে। এখন বিষয়টা হচ্ছে কেন হচ্ছে? তো এত বড় দায়িত্ব, এত বড় কাজ শিক্ষার্থীরা কেন করবে? তো বিষয়টা হয়েছে যে টানা 36শে আগস্ট সংগ্রামের পর, একটানা আন্দোলনের পর, 36শে আগস্ট বলতে যেখানে বোঝানো হচ্ছে অর্থাৎ জুলাইয়ের 1 তারিখ থেকে একেবারে 5 তারিখ পর্যন্ত এই টানা 36 দিন আন্দোলনের ফলে তাদের কোটা বিরোধী, বৈষম্য বিরোধী আন্দোলন, যেই আন্দোলনের মাধ্যমে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হয়েছে তাদের চাওয়া পাওয়া, সেই কোটা বিরোধী আন্দোলনে জয়লাভ করে যখন দেশ একটি পর্যায়ে চলে আসছে, ঠিক এই সময়ে অনেক দুঃখ দুর্দশা, অনেক সংগ্রামের পর যখন পুলিশ সদস্য তাদের দায়িত্ব পালনে ব্যর্থ অথবা পুলিশ সদস্য তাদের জায়গায় আসতে পারছে না, ঠিক এই সময় পুরো ঢাকা শহর তথা দেশের সমস্ত ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব নেয় এই আন্দোলনরত শিক্ষার্থী। অর্থাৎ যেই শিক্ষার্থীরা এতদিন আন্দোলন করে রাস্তা অবরোধ করে রেখেছিল, রাস্তা ইট পাটখেল রাস্তা বন্ধ করেছিল, সেই শিক্ষার্থীরাই আজকে আবার সেই রাস্তা পরিচালনার দায়িত্ব নিচ্ছে। বিষয়টা একটু ভিন্নভাবে যদি আমরা চিন্তা করি যে এই শিক্ষার্থীরাই দেশ গড়বে, আবার এই শিক্ষার্থীরাই তাদের দাবিগুলো আদায় করে নেবে রাজপথে। তো বিষয়টা একটু ভিন্ন। কোটা বিরোধী আন্দোলনে যে এত বড় জয় আসবে আর এত পরিমাণ ক্ষতির পরিমাণ চলে আসবে, এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক এবং লজ্জাজনক। যদিও এই বিষয়টা আমি কথা বলবো না। আমার কাছে সেই জিনিসটা ভালো লেগেছে যে আজকে সেই শিক্ষার্থীরা রাস্তা পরিষ্কার সহ যত ময়লা আবর্জনা সব কিছু পরিষ্কার সহ রাস্তার কন্ট্রোলের দায়িত্ব নিয়েছে, অর্থাৎ রাষ্ট্র মেরামতের দায়িত্ব নিয়েছে। এটা একটা বিশ্বের অন্য অন্য দেশে এই বিষয়গুলি দেখা যায় না। আমার কাছে এতটাই ভালো লেগেছে দৃশ্যটি দেখে। আমি যখন বাইরে বেরোলাম দেখলাম যে বিএনসিসি অর্থাৎ বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর, তো ক্যাডেটের যখন স্টুডেন্টরা এই ট্রাফিকের দায়িত্বগুলি পালন করছে, তাদের লিড দিচ্ছে সেনাবাহিনীর একজন সদস্য। তো খুবই মজার একটা বিষয় যে আমাদের দেশের মানুষ আসলে এতটাই যে মানে বিশৃঙ্খল, সেটা এই দৃশ্যটা দেখে বোঝা যায়। সাধারণ একটা জিনিস, উনি নিশ্চয়ই মোটরসাইকেল চালায়, শর্টকাট রাস্তা ব্যবহারের জন্য দেখেন একটি উল্টা পথে আসছে এবং সেই উল্টা পথে আসাতে হয়তো স্টুডেন্টরা কোনো রকম অ্যাকশনে যায় নাই, কিন্তু তাকে বোঝায়া কিন্তু আবার ফেরত পাঠানো হয়েছে। তো এই বিষয়গুলি নিজের থেকে যদি কেউ ঠিক না হয়, আসলে দেশ ঠিক করা সম্ভব না। আমার বিষয়টা আমাকেই বুঝতে হবে, আমি কোনটা ভুল করছি। আমি যদি সেটা না বুঝি তাহলে অন্যকে সহযোগিতা নিতে হবে, কিন্তু এভাবে কতদিন? আমি জেনে শুনে ভুল করাটা তো ভুল না, সেটা তখন অপরাধ হয়ে যায়। আজকে শিক্ষার্থীরা যেই দায়িত্বটা নিয়েছে দেশ মেরামতের, দেশের মানুষকে বোঝানোর, মানুষ যদি বোঝে তবেই তো সম্ভব, কিন্তু যদি না বোঝে তখন অবস্থাটা কেমন দাঁড়ায়। আজকে শিক্ষার্থীরা এই রাস্তা কন্ট্রোলের দায়িত্ব নিয়েছে, তারা প্রতিনিয়ত এই ধরনের প্রবলেমের সম্মুখীন হচ্ছে। যেখানে ইউটার্ন, সেখানে মানুষ ইউটার্ন বাদ দিয়ে উল্টা পথে গাড়ি চালাচ্ছে। এটা কিন্তু আসলে খুবই লজ্জাজনক একটা কথা। এত বড় পরিবর্তন, এত বড় কিছু, সেই জায়গাতে মানুষ কেন নিজেকে পরিবর্তন করছে না? বিষয়টা আমার কাছে দেখে খুবই খারাপ লাগলো এবং কিছুটা লজ্জিত অনুভব করলাম আমাদের জাতি হিসেবে, যে এইটুকু বিষয়টা আমরা কি বুঝতে পারি না যে একটা উল্টা পথে গাড়ি চালানো, শর্টকাট রোড ক্রস করা, যেখানে সেখানে রাস্তা পার হওয়া, একটু হলেও তো সচেতন হওয়া দরকার। সকল দিক থেকে আমরা বুঝতে পারি, এইটুকু আমরা বুঝতে পারি না, মানে বুঝেও না বোঝার ভান করে বসে থাকা যেটাকে বলা হয়। এই যে স্টুডেন্টরা যে এত পরিশ্রম করছে, এই পরিশ্রমের ফল আল্লাহ তাআলা হয়তো তাদের একসময় দিবে, হয়তো বা পেয়েও গেছে। সাধারণ মানুষের জনসমর্থন, সাধারণ মানুষের ভালোবাসা অলরেডি তারা পেয়ে গেছে। এত সুন্দর করে রাস্তা যে কন্ট্রোল করছে, এটা ভাবলে একটু অবাক হয়ে যায়। এই জায়গাগুলিতেই একটা সময় দেখা গেছে যখন ট্রাফিক পুলিশ এই রাস্তাগুলি নিয়ন্ত্রণ করত, এই জায়গাগুলি কিন্তু অনেক জ্যাম, অনেক গাড়ির সমাগম দেখা যেত। কিন্তু বর্তমান সময়টা গাড়ির হয়তো সংখ্যাও একটু কম, কিন্তু রাস্তার প্রত্যেকটা জায়গাতে কোনো রকম মানে অনিয়ম দেখা যাচ্ছে না। মানে যেটা হচ্ছে ইমার্জেন্সি লেন, সেখানে সেখানে ইমার্জেন্সি লেন আগে থেকেই ওরা নির্দেশনা দিচ্ছে, আবার যেখানে ডিরেক্ট লেন সেটা আগে থেকে নির্দেশনা দিচ্ছে। যদিও লোক সংখ্যা একটু বেশি হচ্ছে, কিন্তু এই কাজগুলো কিন্তু অন্য অন্য সময়ে কিন্তু করা যেত। যেমন আগে থাকতে যেটা ডিরেক্ট লেন ওটা কোন দেওয়া থাকবে, যেটা টার্নিং পয়েন্ট লেন সেখানে কোন দেওয়া থাকবে, যাতে মানুষ সাইনিংটা বোঝে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে খুবই ভালো একটা উদ্যোগ, এবং এরা যে আসলে দেশকে পরিবর্তন করতে পারে সেটা একটা নজির স্থাপন করলো স্টুডেন্ট পাওয়ার।
তবে আমি যেটা সবচেয়ে বেশি অবাক লাগে, একটু ভাবায় যে এই স্টুডেন্টরাই কিন্তু একটা সময় চাকরিতে যাবে, কিন্তু তারা চাকরিতে যাওয়ার পরে কেন একটা মানে এতটা অগোছালো হয়ে যায়, আসলে অগোছালো কিনা জানি না, মানে বেপরোয়া হয়ে যায় এই স্টুডেন্ট। কিন্তু আজকে যারা স্টুডেন্ট, কালকে তারা চাকরিজীবী অর্থাৎ কর্মজীবী হয়ে যাবে, সরকারের বিভিন্ন জায়গায় তারা পদোন্নতি পাবে, যোগদান করবে। সেই ক্ষেত্রে এই নিয়ম শৃঙ্খলাবদ্ধ ছাত্ররাই কীভাবে ওখানে গিয়ে মানে একটু অনিয়ম বা যেটাই বলেন যে এরকমটা হয়ে যায়। তো বিষয়টা যে কোনোভাবেই হোক একটা সাধুবাদ পাওয়ার মতো কাজ করছে স্টুডেন্টরা। তারা যে আসলে পারে, তারা যে ভয়কে জয় করতে পারে, অসম্ভবকে সম্ভব করতে পারে, এইটাই প্রমাণ রাখলো। বাংলাদেশের মানুষ দেখতে পেল এবং বাংলাদেশের মানুষ তাদের ডাকে সাড়া দিয়েছিল। তারা যে আসলে সৎ এবং হালাল কাজের জন্য চেষ্টা করেছে, এটা তার একটা প্রমাণ। তা না হলে এত লোক সমাগম করা সম্ভব ছিল না। যদিও এর আগে অনেক লোক সমাগম আমরা দেখেছি, তবে এত বেশি আমি কখনো মনে হয় না দেখেছি। তবে যেই বিষয়টা মাথায় আসে যে আসলে এই আন্দোলনটা ছিল একদম পারিবারিক আন্দোলনের রূপ নিয়েছিল। প্রত্যেকটা পরিবারে স্টুডেন্ট আছে, পড়াশোনা করে। তো যার একটা স্টুডেন্ট আছে সেও তো এই আন্দোলনের সাথে একাত্মতা বোধ করে কিন্তু এগিয়ে এসেছে। আজকে এই স্টুডেন্টরা কিন্তু কোনো সরকারি বেতন বা কারো দান অনুগ্রহে কিন্তু চলছে না। তাদের খাবারগুলি যেটা আমি দেখলাম, আমার চোখে দেখা, যে এক ব্যক্তি এসে তাদের খাবারের জন্য টাকা দিচ্ছে, বলতেছে টাকা নেওয়া যাবে না, টাকা আমরা নিতে পারবো না, আপনার যদি খুব বেশি ইচ্ছা হয় তাহলে আপনার খাবার কিনে দিতে পারেন। তো এই যে সততার জায়গাটা, এটা কিন্তু আমি এর আগে কখনো আমার চোখে পড়ে নাই। যদিও আমি খুব বেশি দেখার সৌভাগ্য হয় না এ ধরনের দৃশ্য। তো এইবার আমি দেখে আমার কাছে খুব ভালো লাগছে এবং ভালো লেগে এতটাই বেশি আপ্লুত হয়েছি, এই না হলে সোনার দেশ, এই না হলে বাংলাদেশ, আর এই হচ্ছে বাংলাদেশের সোনার ছেলে। তো কথা আসলে অনেক, কথা বলে শেষ করা যাবে না। এই দেশ, এই স্বাধীনতাই বলেন আর আন্দোলনের কি বলবো, কীভাবে ব্যাখ্যা দিব বুঝতে পারছি না। এই আন্দোলনের জয় বলেন, এটা কিন্তু সম্ভব হয়েছে স্টুডেন্টের জন্য। স্টুডেন্ট শুধু যে স্টুডেন্টের আন্দোলনে তা না, অনেক স্টুডেন্টরা আত্মহুতি দিয়েছে, তাদের জীবনের বিনিময়ে এসেছে এই জয়।
তো এই জয়টাকে ধরে রাখতে গেলে কিন্তু দেশের প্রত্যেকটা মানুষকে নিজেকে একটু পরিবর্তন করতে হবে। আজকে রাস্তায় যখন আমরা পারাপার হচ্ছি, দেখতে পাচ্ছি আমি মাঝে মাঝে যে কিছু মানুষ ওভারব্রিজ ব্যবহার না করে রাস্তা দিয়ে সরাসরি পার হচ্ছে। এটা কিন্তু স্টুডেন্টরা বাধা দিচ্ছে, কিন্তু তারপরেও মানুষের আসলে লজ্জা নেই। হ্যাঁ, তারপরেও কিছু মানুষ, সবাই না, তারপরেও কিছু মানুষ কিন্তু তাদেরকে উপেক্ষা করেই রাস্তা পার হচ্ছে। তারপরেও কিন্তু স্টুডেন্টরা রেগে যাচ্ছে না, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, না বুঝলে তাকে ছেড়ে দিচ্ছে। এখন এই যে একটা লজ্জা, এই যে একটা ছোট মানুষের স্টুডেন্ট, সে আমাকে বোঝাচ্ছে, আমি বুঝতে পারছি না, আমি বয়স্ক মানুষ অথবা আমি একটা ম্যাচিউরড মানুষ, আমি কেন বুঝবো না, একটা ছোট মানুষ আমাকে বোঝাচ্ছে, এর চেয়ে লজ্জা কি আর কিছু হয়? তো আমার মতে যে আমরা যারা আছি, তো তারা যেন এই বিষয়গুলো একটু মাথায় নিয়ে আসে যে সব কিছুতে অনিয়ম করলে হয় না, তাহলে কিন্তু দেশের কন্ডিশন, দেশের মানুষের, দেশের ভাবমূর্তি কিন্তু ঠিক থাকে না। পরিবর্তন আপনার নিজের থেকে হতে হবে। তারা চেষ্টা করছে আপনাকে চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য, কিন্তু পরিবর্তনটা আপনার আমার সবার। দৃশ্যটা আপনারা যারা আসবেন, যারা দেখতে থাকবেন, তারা বুঝবেন যে কত সুন্দর একটা দৃশ্য, যে অনেক দূর থেকে গাড়ি আসতেছে কিন্তু কোনো জ্যাম চোখে পড়ছে না, গাড়ি নির্বিঘ্নে চলে যাচ্ছে। যেখানে লোকাল লেন সেখানে লোকাল লেন এসে বাস স্টপ করছে, দাঁড়াচ্ছে, আবার চলে যাচ্ছে। দেখেন একজন স্টুডেন্ট কত করে বোঝানোর চেষ্টা করছে যে ভাই আপনি এদিক দিয়ে যাবেন না, আপনি উপর দিয়ে যান, কিন্তু দেখেন এই যে দেখেন একজন মুরব্বী, সেও কিন্তু পার হচ্ছে। তো এই যে বিষয়গুলি, এই জায়গাতে আসলে আমাদের ভাবা উচিত। এই যে দেখেন আরেকজন, তো এটা আসলে আমাদের জন্য লজ্জাজনক, লজ্জা পাওয়ার মতোই কাজ যে একটা সাধারণ স্টুডেন্ট সে এত করে বোঝাচ্ছে কিন্তু মানুষ শুনছে না। আমরা কবে শুনবো, কবে বুঝতে পারবো? এই জায়গাটাতে আমার জানার খুব আগ্রহ হয়, কবে আমাদের বুঝ আসবে, কবে আমরা বুঝবো, কবে আমরা নিয়ম সম্পর্কে জানবো। এত হচ্ছে, এত উন্নয়ন হচ্ছে, এত কিছু হচ্ছে আমাদের জন্য, কিন্তু আমরা কেউ সেই উন্নয়নটাকে ব্যবহার করছি না। দেখেন রাস্তা পার হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আশা করি আপনাদের ভালোই লাগবে এই সময়ের জন্য। আপনারা যারা এই দৃশ্যটা দেখতে চান তারা অবশ্যই ভিডিওটাই দেখতে পাবেন। বাস্তবে আসতে চাইলে আপনারা বিভিন্ন শহরে যেতে হবে এবং অল্প সময়ের মধ্যে যখন এদের কার্যক্রমটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ পুলিশ প্রশাসন যখন রাস্তায় নেমে যাবে, তখন কিন্তু এই দৃশ্য আর দেখতে পাবেন না আশা করি। আর যদি দেশ তথা সমগ্র প্রশাসন যদি চেঞ্জ হয়ে যায় তাহলে হয়তো বা এরকম দৃশ্য, এরকম সুন্দর দৃশ্য যে যার যার লেনে যার যার গন্তব্যে পৌঁছে যেতে যেন খুব বেশি বাধা বিপত্তির সম্মুখীন না হয়, হয়তো বা পরিবর্তন আসতেও পারে তাদের থেকে। এই স্টুডেন্টরা আজকে যা দেখিয়ে যে যাচ্ছে, একদম চোখে চোখ রেখে যা দেখাচ্ছে, হয়তো বা এমন একদিন আসবে এই দেখানোটা লাগবে না। আমরা হয়তো জাতি হিসেবে শিখে যাব যে আমরা সভ্য জাতি, আমরা হয়তো একসময় আর এই অগোছালো জীবনযাপন করব না। তো সবচেয়ে বড় কথা, অগোছালো বা যেটাই হোক, যে আমাদের যে আন্দোলন, অর্থাৎ ছাত্রদের যে আন্দোলন, সেটা সফল হয়েছে। তারা তাদের কোটা বিরোধী, বৈষম্য বিরোধী আন্দোলনের যে ডাক দিয়ে আন্দোলনে নেমেছিল তার সফলতা এসেছে। বিনিময়ে অনেক প্রাণ ঝরে গেছে, অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, অনেক রক্তের বিনিময়ে তৈরি হয়েছে এরকম একটা অর্জন। তো ভবিষ্যতে যেন এরকম ভুল বোঝাবুঝি, এরকম অতিরিক্ত দেওয়া, অতিরিক্ত ভালোবাসা যেন না হয়, আমি তথা নিজেকে মনে করছি বা আপনারা যারা দেখছেন তারা মনে করবেন, নিজেকে পরিবর্তন করতে হবে, তারপরে দেশ পরিবর্তন হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।